প্রিয় বন্ধুরা, অনেক ভাই এবং আপুরা জানতে চাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেটআপ কিভাবে পাবেন বন্ধুরা। এই নিয়ে অলরেডি আমি 3-4টা ভিডিও আপলোড করেছি বন্ধুরা, আপনারা চাইলে দেখতে পারেন। এই বিষয়ে আজকে আবার আমি একটা ভিডিও তৈরি করছি বন্ধুরা। দেখুন, একটা কথা বলি বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেটআপ পাওয়ার একমাত্র রাস্তা হলো বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকা বন্ধুরা। রেগুলারিটি মেনটেন করে আপনারা পোস্টগুলো আপলোড করবেন এবং অ্যাক্টিভটা বেশি পরিমাণে থাকবেন বন্ধুরা। সব থেকে মূল কথা হলো অ্যাক্টিভ বেশি পরিমাণে থাকা। আপনারা যদি ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ বেশি পরিমাণে থাকেন বন্ধুরা, তাহলে আমি শিওরলি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা কিন্তু ভাই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেটআপ খুব সহজে পেয়ে যাবেন। আমার ভাই 3000 4000 পেজ আছে ভাই, সেই পেজগুলোতে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেটআপ পেয়ে গেছি, অলরেডি Earning করতেছি। কিন্তু এ নিয়ে আপনাদের কিন্তু ভিডিও আমি আপলোড করে দিয়েছি বন্ধুরা। আমি 2-3টা ভিডিও এ নিয়ে কিন্তু আপলোড করে দিয়েছি, আপনারা হয়তো সেই ভিডিওগুলো দেখেছেন। তাই বন্ধুরা, আমি যদি 3000 4000 ফলোয়ারের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেটআপটা পাই, তাহলে আপনারা কেন পাবেন না বন্ধুরা? এটা হলো মূল কথা। তাই বন্ধুরা, অ্যাক্টিভ বেশি পরিমাণে থাকা লাগবে বন্ধু। দেখুন, আপনি মাঝে মাঝে রিল ভিডিও আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন, ফটো আপলোড করবেন, কখনো টেক্সট লিখবেন, লেখালেখি করে ছাড়বেন। এভাবে যদি আপনারা বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকেন ফেসবুকের মধ্যে, তাহলে ফেসবুক যে রোবোটিক আছে ভাই, সেটা কিন্তু আপনাদের পেজের জন্য একটা গুড সাইন দেয়। এবং আপনাদের পেজটা যদি মনিটাইজ না হয়ে থাকে, তাহলে শিওরলি ভাই মনিটাইজ হয়ে যাবে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেট আপটা পেয়ে যাবেন। অনেকে কিন্তু জানতে চাচ্ছে, আজকের ভিডিওটা মূলত নতুনদের জন্য। আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, 2-3 মিনিট একটা ভিডিও হতে চলেছে। হ্যাঁ, তো ভাই, তাই কন্টেন্ট মনিটাইজেশন টুলস মানে সেট আপটা পাওয়ার জন্য কোনো রাস্তা নাই ভাই, বিকল্প কোনো রাস্তা নেই। একটা রাস্তা, সেটা হলো বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকা লাগবে। কারণ আমরা জানি বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সেট আপটা পেতে গেলে কোনো ক্রাইটেরিয়া নাই ভাই, কোনো ফলোয়ার লাগে না, কোনো ওয়াচ টাইম লাগে না, কিচ্ছু লাগে না। জাস্ট ভাই বেশি পরিমাণে আপনাদের অ্যাক্টিভ থাকা লাগবে। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। একটা কথা বলি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত Facebook related, earning related everything তথ্য আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of.